জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আমি আজকে একটু ইষ্ট আলোচনা করছি। ননিদা বললেন, আমাদের ভালো মন্দের দায়িত্ব তো আমাদের, কিন্তু পরমপিতার কি এক্ষেত্রে কিছু করার নেই? শ্রী শ্রী ঠাকুর বললেন, তুম জৈসা রামকো রাম তৈসা তুমকো। মনে করো এখন বাইরে বেশ রোদ আছে, শীতকালে রোদের মধ্যে বসলে বেশ আরাম পাওয়া যায়। তুমি যদি রোদের মধ্যে না গিয়ে ঘরের মধ্যে বসে থাকো, আর সে ঘরের মধ্যে যদি রৌদ্র ঢোকার ব্যবস্থা না থাকে, তাহলে রোদে বসার আরামটা পাবে কি করে? কিন্তু রোদ তো তোমাকে উত্তাপ দেওয়ার জন্য তৈরি হয়েই আছে। তুমি যদি রোদের কাছে না যাও, রোদ কি করতে পারে বলো? পরম পিতাও তেমনি, তার দয়া নিয়ে সর্বদা তরে প্রস্তুত, যাতে আমরা ভালো হই, সুখী হই। আমরা দয়া করে তাই সেই দয়াটুকু গ্রহণ করলেই হয়। ননিদা বললেন, আমরা যখন অসম্ভবে অভিভূত হই, ভগবান তখন কি করেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, দয়া ততই ব্যগ্র হয়ে ওঠে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে। একটা ছেলে বেয়ারাই যদি হয়ে যায়, কিছুতেই না ফেরে, বাপ তখন ভাবে বেঁচে থাক, বেঘোরে যেন না পড়ে। সে আশা ছাড়ে না, ভাবে বেঁচে থাকলে একদিন নিজের ভুল বুঝবে, একদিন সে ভালো হবে। সাধারণ পিতার যদি এতখানি দরদ থাকে, তবে পরম পিতার কতখানি দরদ তা চিন্তা করে দেখলেই পারো। অসৎ অভিভূতির ফলে অস্তিত্ব বিপন্ন হয়। অস্তিত্বের মায়ায় মানুষ তখন ফিরতে চায়, কিন্তু এ পথে বড় কষ্ট। ভগবান এমনই কল করে রেখেছেন যে ভালো না হলে সুখ পাওয়ার জো নেই। এই বুঝটা যাদের ঠিক থাকে তারা পার হয়ে যায়। তাহলে এ থেকে বোঝা গেল পরমপিতা সর্বদাই আমাদের মাথার ওপরে আছেন, আমরা শুধু ধরতে পারি না। আমরা যদি ঠাকুরের জন্য এক পা এগোই, ঠাকুর আমাদের জন্য 10 পা এগোয়। তাই আমরা কি পারি না ঠাকুরের হয়ে উঠতে? আসুন আমরা সবাই মিলে ঠাকুরের মানুষ হয়ে উঠি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। পরম পিতার কাছে প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।